অ্যাকচুয়ালি কোনো মেডিসিন, কোনো ঔষধ এই সমস্যার সমাধান করতে পারে না, এটা সত্য কথাই। যেসব সেক্সুয়াল মেডিসিন আছে, ইরেকটাইল ডিসফাংশনকে প্রোটেক্ট করার যে মানে ভালো করার যেসব মেডিসিন আছে, সবগুলোই কিন্তু সাময়িক। একটা জিনিস মনে রাখতে হবে, সেক্সুয়াল যত ডিসফাংশন আছে, ইরেকটাইল ডিসফাংশন বলি বা প্রিমেচুর ইজাকুলেশনে বলি, যেটাই বলি আমরা, সেক্সুয়াল যতগুলো প্রবলেম আছে এগুলো কিন্তু প্রবলেম, তার মানে হলো সমস্যা। কোনো সমস্যা কিন্তু ওষুধ দিয়ে সমাধান হয় না, এটা প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে। যেমন একটা রোগ হয়েছে, আপনার টাইফয়েড হয়েছে, আপনি 2 সপ্তাহের অ্যান্টিবায়োটিক খেলেন, ভালো হয়ে যাবেন। আপনার লাংসে টিবি হয়েছে, আপনি একটা অ্যান্টিটিউবারকুলার টিবির ওষুধ খান 6 মাস 9 মাস, আপনার টিবি ভালো হয়ে যাবে। কিন্তু যেহেতু এই ইরেকটাইল ডিসফাংশন বলেন আর প্রিমেচুর ইজাকুলেশন বলেন আর সেক্সুয়াল যে কোনো সমস্যা, যেটাকে আমরা সেক্সুয়াল প্রবলেম বলবো, প্রবলেম যেহেতু কোনো ওষুধ নয়, কাজে কোনো প্রবলেম কিন্তু ওষুধ দিয়ে সমাধান করা যায় না। হ্যাঁ, ওষুধ একজন মানুষকে হেল্প করতে পারে, সাময়িকভাবে ভালো রাখতে পারে। আপনি যে কোনো ওষুধ খান, যত পাওয়ারফুল ওষুধ খান, সেক্সুয়াল ডিসফাংশনের জন্যে, ইরেকটাইল প্রবলেমের জন্যে, প্রিমেচুর ইজাকুলেশনের জন্য এখন বহু ওষুধ মার্কেটে আছে, যেমন আপনার সিলডেনাফিল থেকে টাডালাফিল, বহু ওষুধ আছে। আপনি যেটাই খান, খেলে আপনি সাময়িকভাবে ফল পাবেন, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয়। এখন আপনি কতদিন ওষুধ খাবেন? আপনি যদি সিলডেনাফিল 25 খাচ্ছেন, কয়দিন পরে কাজ হন, তারপরে খাবেন 50, তারপরে খাবেন 100 মিলিগ্রাম, এরপরে 200, এরপর আর খেতে পারবেন, তখন টক্সিসিটি ডেভেলপ করবে। আর এই যেহেতু ওষুধগুলো, যেটা প্রক্রিয়াটা হলো যে পেনিসের পুরুষ লিঙ্গের সার্কুলেশন, রক্ত সার্কুলেশন বাড়িয়ে দিয়ে ইরেকশনটা প্রপারলি ঠিক রাখে, এটা হলো এটার প্রক্রিয়া। কিন্তু একটা সময় আসবে যে কোনো ওষুধের কাজ করবে না, তখন what you'll do, তখন কী করবেন? কাজে আপনাকে বুঝতে হবে যে ইরেকটাইল ডিসফাংশন কেন হচ্ছে এবং কীভাবে আপনি সমাধান করবেন, এটা বুঝতে হবে। কারণ কোনো ওষুধই পার্মানেন্টলি আপনার সমস্যার সমাধান করতে পারে না। আপনি যত বড় ফুটবল প্লেয়ার হন, আপনি ওষুধ খেয়ে কিন্তু ফুটবল প্লেয়ার থাকতে পারবেন না। আপনাকে জানতে হবে যে কীভাবে আপনি ফুটবল খেলবেন, কীভাবে ফুটবল প্লেয়ার থাকবেন। অনেকটা ব্যাপারটা এরকমই।